খজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণ আছে আজকে প্রমাণ করে দেব আমি উনিশশো একাত্তরের ঘটনাকে মুক্তিযুদ্ধ বলি না কারণ যেই যুদ্ধে আমাদের মুক্তি ঘটে না তার এই মুক্তিযুদ্ধ বলাটা ভণ্ডামি আর আরেক রাষ্ট্র এসে আমাদের মুক্ত করে দিয়ে যাইতে পারে না তাই তো ঘটিছে তাই না উনিশশো একাত্তরে কারণ কইতে পারে উনিশশো একাত্তরকে আমরা তাইলে কি বলবো সবচেয়ে ভালোভাবে বলা সম্ভব বাংলাদেশের জন্ম এই বাংলাদেশের জন্ম ইতিহাসের অংশ এই জন্মকে আমাদের জাস্টিফাই করতে হবে তাইলেই বাংলাদেশ রাষ্ট্র টিকবে না হলে বাংলাদেশ টিকে থাকার মরাল অথরিটি থাকবে না নৈতিক যে অথরিটি সেটা থাকবে না যাই হোক সেই আলাপ আমি পরে করব। আজকে না আজকের আলাপটা একটু মুখরোচক টাইপের উনিশশো একাত্তর নিয়ে মুক্তিযোদ্ধাদের বীরত্ব নিয়ে ফাঁপা আর মিসা কথা কিভাবে ধরতে হয় সেটা দেখায় দেব আজকের টেস্ট খেসেছে ফজা পাগলা আর ফজা পাগলা যে প্যাথোলজিক্যাল লায়ার সেটাও দেখাই দেব আসেন আলার বাস্তে শুরু করি খোঁজা পাগলা একটা সাক্ষাৎকার দিচ্ছে বেকারত টিভিতে রঙ্গনের স্মৃতি এই সিরিজের তারে আনিছিল শফিক আহমেদ এটা এই অনুষ্ঠান করতো এই অনুষ্ঠানে এত গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ জাদুঘর এই জন্য তারা পুরস্কার দিছে দেখেন তার মানে এই প্রোগ্রামে যা যা বলিছে সব গুরুত্বপূর্ণ কথা আমাদের আমলে নেওয়া উচিত আসেন এগুলো আমরা দেখি তার আগে তার কথা শুনি তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আর মিথ্যা কিনা প্রথম দা বিশে 1971 এর 9 মার্চ পতাকা উড়াইছে। দেখেন এডিটর সাহেব তার কথাটা দেখান। আমি কিশোরগঞ্জে 9 মার্চ পতাকা ওড়ালাম। 10 মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম। 11 মার্চ আমি ইটনা আমার গ্রামের বাড়িতে চলে গেলাম। আচ্ছা এবার আসেন। দেখিস কিশোরগঞ্জে কে কবে স্বাধীন বাংলাদেশের পতাকা উড়াইছিল। 1971 সালে 6 মার্চ অকুতভয় ছাত্রনেতা কামরুজ জামান কমরু কিশোরগঞ্জে সর্বপ্রথম স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন। কিশোরগঞ্জে পতাকা উড়ানো হয়েছে ছয় মার্চ নয় মার্চ না আর সে উড়ায় নাই এইটা এটা স্কোর কাট করেন না পাশে শেষে দেখুন নি ওই পাশ করিছে না ফেল করিছে লেখেন পতাকা উড়ানোর দাবি নাম্বার কত দিমু হদ শূন্য লাড্ডা গোড্ডা আসেন পরের দাবি কি তা দেখি তারপরে সে কয় যে এগারো মার্চ সে গ্রামের বাড়ি যায় ইটনা থানা থানায় গিয়ে বলো অস্ত্র দিয়ে দিতে হবে দুই থেকে আড়াইশো ছাত্র নিয়ে নাকি ট্রেনিং করায় আনসার কমান্ডার দিয়া পরে কইছে এটাই তার একমাত্র ট্রেনিং এবং এটাই তার কমপ্লিট ট্রেনিং আর কি ট্রেনিং মিলিটারি যুদ্ধ যাই হোক এবং সেই ইটনায় গিয়ে আমি ওসি সহ সমস্ত পুলিশকে বললাম অস্ত্র সব দিয়ে দিতে হবে এবং ইটনার মাঠে তৎকালীন করলাম এবং সেই সংখ্যাটা আমাদের খুব কম ছিল না প্রায় দুই থেকে আড়াইশো ছাত্র বা যুবক আমরা ট্রেনিং দিলাম ইটনার মাঠে আমি আমার জীবনের প্রথম যুদ্ধটা করেছিলাম ওই যে ইটনাতে যে ট্রেনিংটা দিলাম সেই ট্রেনিংটা আমার সম্পূর্ণ ছিল ট্রেনিং একটা তো মুক্তিযুদ্ধে ইটনা উপজেলা এই শিরোনামে মুক্তিযুদ্ধ জ্ঞান কোষের প্রথম খন্ডে এ ট্রেনিং এর কথা নাই যদিও এই ফজা পাগলা সম্পর্কে বলা হয়েছে সে মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠক তাহলে এডিটা সাহেব ইটনার ট্রেনিং করানোর দাবি পক্ষে কোনো প্রামাণ্য রেফারেন্স বইয়ে এভিডেন্স এর নাই তাহলে ইডিও সে লাড্ডা গড্ডা দেন এডিটা সাহেব দু শূন্য কি আর করবেন যা দিবেন হাতে তাই যাবে সাথে এরপরে সে বলতেছে একুশ বাইশ এবং তেইশে জুন সে তামাবিল জাফলং এ মির শকতের আন্ডারে যুদ্ধ করেছে সে ছিল ডাউকিতে নিজেই কইছে দেখেন এডিটের সাহেব এই অংশটা মেজর মীর শৌকত নেতৃত্বে প্রথম আমি জাফলং এবং তামাবিলে একটা যুদ্ধ করি পাকিস্তানি হানাদার বাহিনী জাফলং তামাবিলে ছিল আর আমি ছিলাম ভারতের শিলংয়ের কাছে ডাউকির পারে তিন দিন এখানে যুদ্ধ করেছিলাম সেটা ছিল একুশ বাইশ তেইশে জুন সেই যুদ্ধ আমার প্রথম যুদ্ধ মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খন্ডে যে এই জায়গাটা যুদ্ধের কথা বলছেন ওই যে তামাবিল জাফলং ওই যুদ্ধের সব যুদ্ধের বর্ণনা আছে এটা হচ্ছে রাধানগরের যুদ্ধ অনেকগুলো যুদ্ধ হয়েছে রাধানগরের এই অঞ্চলটা মির শকতের পাঁচ সেক্টর অন্তর্ভুক্ত ছিল ফজার দাবি অনুযায়ী সে মুজিব বাহিনীর সদস্য সদস্য ছিল মুজিব মুজিব বাহিনীর বাহিনীর দেশে ঢোকার আগে দেশ স্বাধীন হয়ে যায় দেশের একটা ক্ষুদ্র অংশ পার্বত্য চট্টগ্রাম দিয়ে ঢোকে শেষ দিকে তো ফজা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ফজার কোনোভাবেই মীর শকতের সেক্টরে যুদ্ধ করার সম্ভাবনা নাই তাও তর্কের খাতিরে ধরি সে করছে তাও তার বলা তথ্যই ভেরিফাই করি আসেন মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খণ্ড থেকে পড়ি রাধানগর কমপ্লেক্সের গুরুত্ব সিলেট তাহাবিল ডাউকি সড়কের অবিভাজ্য ভারতীয় উপমহাদেশে ইংরেজ শাসন থেকেই যথেষ্ট গুরুত্ব বহন করে আসছে ভারতের আসাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড মিজোরামের সাথে স্থলপথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য যাতায়াতের একমাত্র যোগাযোগ মাধ্যম হচ্ছে এ সড়কপথ দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র বাহিনীর বার্মা ফ্রন্টের যুদ্ধ পরিচালনাতেও এ সড়কটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সামরিক দিক থেকে সিলেট নিজেদের আয়ত্তে রাখতে পারার অর্থ অনেকাংশই ছিল সিলেটের প্রতিরক্ষা নিশ্চিত করা এ কারণেই সিলেট সড়কটি যে কোনো বড় আক্রমণ থেকে রক্ষা করার জন্য পাকিস্তানিরা সিলেট শহর থেকে তাও বিওপি পর্যন্ত সব গুরুত্বপূর্ণ জায়গায় সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল প্রতিরক্ষা অবস্থানগুলোর মধ্যে রাধা অবস্থানটি ছিল গুরুত্বপূর্ণ কেননা মুক্তি বাহিনী কিংবা ভারতীয় বাহিনী যদি সিলেট তাহাবিল সড়কের রক্ষণ ব্যবস্থা ফাঁকি দিয়ে সিলেট শহর পর্যন্ত পৌঁছে যায় সে পরিস্থিতিতে রাধানগর থেকে অতি সহজে অল্প সময় সড়ক পথে যে কোনো অবস্থানে আক্রমণ করা যায় তো এই ডাউকি ঘাট অঞ্চলের অবস্থান দখল করে রাখার জন্য রাধানগর ছিল একটা গুরুত্বপূর্ণ জায়গা সহজ ভাষায় রাধানগরের অবস্থানটা সিলেট তাহাবিল ডাউকি শিলং মহাসড়কের এতই কাছে ছিল যেখান থেকে যেকোনো ধরনের বড় ধরনের বিপর্যয় ঘটানো সম্ভব ছিল আর সেই লক্ষ্যে দীর্ঘ আট মাস ধরে পাকিস্তানিরা রাধানগরের চারিদিকে এক বিস্তৃত এলাকা জুড়ে একটা শক্তিশালী সুসংহত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল একুশ বাইশ কোন যুদ্ধ হয় নাই তেইশে জুন পাকিস্তানিরা আক্রমণ করে রাধানগর দখলে নেয়ালে তাহার কিন্তু একুশ বাইশ যুদ্ধ হয় নাই সাতাশে জুন মুক্তি বাহিনীরা আক্রমণ করে কিন্তু পরাজিত হয়ে পশ্চাদ প্রসারণ করে তেরোই জুলাই জাফলং এ একটা যুদ্ধ হয় এটাকে মুড়িয়ার যুদ্ধ বলা হয় যে দেখেন তাইলে ওই যুদ্ধের কোনো কথা আছে